হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। তো দেখো আমাদের এখানে সরস্বতী পুজো, এই আমাদের বাড়ির সামনে, গেটের সামনে। তো বাচ্চারা করেছে, দেখো সবাই অঞ্জলি দিচ্ছে। তো আমি তো অঞ্জলিটা দিতে পারিনি, তো আমার আমি স্নান করিনি, আমার একটু প্রবলেম ছিল, এই জন্য আমি দিতে পারলাম না। তো দেখো সবাই মিলে দিচ্ছে অঞ্জলি, আমি পাশ থেকে ভিডিওটা করে নিলাম। ওই দেখো সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো চলো দেখতে থাকো। এই দেখো পুজো শেষ, পুজো হয়ে গেল। তো এখন মাকে খেতে দেওয়া হয়েছে, মা এখন খেয়ে নেবে। তো আমরা এখন এখানে থাকবো না, তো আমরা তো এখন এখান থেকে চলে যাব। তো আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো চলো, তো দেখতে থাকো মার মুখটা কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো প্যান্ডেলটাও কেমন হয়েছে, আমাদের বাচ্চা কাচ্চা মিলে সবাই সাজিয়েছে। দেখো তো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো চলো মা সরস্বতীর মুখটা একটু ভালো মতো দেখে নিই। জয় মা সরস্বতী, সবাইকে ভালো রাখুক, সবার পড়াশোনা ভালো করুক, সব বাচ্চারই ভালো থাকুক, তাই না? তো এটাই আমরা চাবো। তো আমাদের মাদের আর কি চাওয়া আছে বলো? এইভাবে চাইলেই তো মানে মায়েদের মন, মারা তো এটাই চায়, তাই না? তো চলো মায়ের মুখ মায়ের মুখটা কি মিষ্টি দেখেছো? তো মাকে দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো তোমাদের কার কার বাড়িতে সরস্বতী পুজো হয়েছে তো তোমরা অবশ্যই। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম আমাদের একে র্যালিতে। তো ওখানে ওখান থেকে আমাদের ডাকা হয়েছিল, সব ওয়ার্ডের সব বউদের ডাকা হয়েছিল, বউ ছেলে সবাই মানে যেতে পারে আর কি, সবাই অংশগ্রহণ করতে পারে। তো ছোটোখাটো একটা মানে করা হয়েছিল আর কি। তো ওখানে গিয়ে আমরা একটু মানে হাঁটাহাঁটি করলাম, এই গলি ওই গলি, মানে তিন চারটা গলি ঘোরা হয়েছে আর কি। আর ওখান থেকে এসে দেখি খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো এখন করা হচ্ছে বাঁধাকপি ঘন্ট আর খিচুড়ি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, খিচুড়ি খেতে খেয়ে করতে করতে আমাদের এই ভিডিওটা এখান থেকে শেষ করব। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই।